ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব দামান কোম্পানির বায়ো আর তিনশো তিন এর সম্পর্কে। আমাদের বিভিন্ন দর্শক বন্ধুরা কমেন্ট করেছিলেন যে বায়ো আর তিনশো তিন এটা অ্যাকচুয়ালি টনিক নাকি লিকুইড ফার্টিলাইজার নাকি কীটনাশক, এই বিষয়ে আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তো ফ্রেন্ডস, চলুন আমরা দেখব বায়ো আর তিনশো তিন এটা ফার্টিলাইজার, টনিক, pgr নাকি কোনো রকম কীটনাশক, ডিটেলসে জানবো। যে কোনো কীটনাশক হোক, pgr হোক, টনিক হোক, ফার্টিলাইজার হোক, সেগুলোকে বিস্তারিত তথ্য না জানলে আপনি যথাযথভাবে ব্যবহার করতে পারবেন না, আর সঠিক ব্যবহার না করতে পারলে আপনি সেই ওষুধ থেকে কিন্তু ভালো রেজাল্ট বা আপনি মনের মতো যেটা আশা করতে চাইছেন সেই আশানুরূপ ফল আপনি পাবেন না। তো চলুন আজকে আমরা বায়ো আর তিনশো তিন সম্পর্কে ডিটেলস আমরা জানার চেষ্টা করব। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন, কেননা এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো আপনি সবার আগে আপনি আপনার মোবাইলে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। দামান কোম্পানির বায়ো আর তিনশো তিন হলো এটা একটা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, হ্যাঁ, একটা লিকুইড ফার্টিলাইজার বা টনিক বলতে পারেন, এবং তার পাশাপাশি সামান্য পরিমাণ কীটনাশক গুণ এর মধ্যে প্রেজেন্ট রয়েছে। তো এটা কি থেকে তৈরি আগে আমাদেরকে জানতে হবে। আমি যেহেতু বললাম এটা লিকুইড ফার্টিলাইজার এবং এর মধ্যে রয়েছে টনিকের গুণ, মানে ভিটামিনসের গুণ। তাহলে নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম এছাড়া বিভিন্ন ধরনের ভিটামিন গুণ এর মধ্যে প্রেজেন্ট রয়েছে। ল্যামিনারিয়া নামক এক ধরনের সামুদ্রিক আগাছা থেকে বা সি উইড থেকে এক্সট্র্যাক্ট নিয়ে এটাকে কিন্তু তৈরি করা হয়েছে। সিউইড এক্সট্র্যাক্টের মধ্যে শুধুমাত্র টনিকের গুণ ছাড়াও নাইট্রোজেন, ফসফেট, পটাশেরও গুণও প্রচুর পরিমাণে বজায় থাকে। পাশাপাশি অন্যান্য plant fat, plant protein, plant carbohydrate এগুলো নিয়ে হচ্ছে ফর্টি পারসেন্ট এবং জল রয়েছে প্রায় ফিফটি পারসেন্ট পর্যন্ত। তো বায়ো আর তিনশো তিন আমাদেরকে যে সমস্ত কাজগুলো করছে, যেমন হচ্ছে প্ল্যান্টের যে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষের বিক্রিয়া, যেটা আমাদের গাছেদের সবচাইতে বেশি এবং গুরুত্বপূর্ণ যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা ফিজিওলজিক্যাল যে অ্যাক্টিভিটি বা প্রসেস, সেটাকে করতে ভীষণভাবে এ টু জেড প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একভাবে একে করতে সাহায্য করে। পাশাপাশি আমরা যদি বলি ওভারঅল গ্রোথ, আমাদের প্ল্যান্টের যে ওভারঅল গ্রোথ করতে যা যা প্রয়োজন, যেমন এনজাইমেটিক অ্যাক্টিভিটি, হরমোনাল অ্যাক্টিভিটি, হ্যাঁ, প্রোটিন সিনথেসিস, রেসপিরেশন বা শ্বসন প্রক্রিয়া, এই সমস্ত, হ্যাঁ, এটিপি উৎপাদন, শক্তি উৎপাদন, টোটাল প্রসেসটাকে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে এই ল্যামিনারিয়ার এক্সট্র্যাক্ট। ল্যামিনারিয়া এক ধরনের সামুদ্রিক ব্রাউন সিউইড বা কেল্প একে বলা হয়।
উত্তর আটলান্টিক ও উত্তর প্রশান্ত মহাসাগরে এর একত্রিশটির উপর প্রজাতি পাওয়া যায়। বর্তমানে এটাকে plant growth regulator টনিক হিসেবেও এগ্রিকালচারে ব্যাপকভাবে এর ব্যবহার দিন বা দিন বেড়েই চলেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বায়ো আর তিনশো তিন গাছের যে হেলদি প্ল্যান্ট তৈরি করতে সাহায্য করে, ফুল বেশি আসতে সাহায্য করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফলের সংখ্যা বৃদ্ধি করে, ফলকে স্টে করতে সাহায্য করে এবং সামগ্রিক হরমোনাল এবং এনজাইমেটিক টোটাল যে অ্যাক্টিভিটিটাকে ঠিকঠাক করে তোলার ফলে গাছ একটা সুন্দর গ্রোথ করতে পারে এবং আমাদেরকে খুব সুন্দর ফলন, রিপ্রোডাক্টিভ গ্রোথ আমরা চোখে দেখতে পাই। পাশাপাশি যে সমস্ত সাকিং পেস্টগুলো রয়েছে বা রস চোষক কীটগুলো রয়েছে, যেমন aphid, thrips, leaf miner, mites, এই সমস্ত কীটগুলোর উপরে দুর্দান্ত কাজ করতে একে দেখতে পাওয়া যায়। আমরা দেখেছি বিভিন্ন ধরনের ভেজিটেবল, যেমন হচ্ছে লঙ্কা, বেগুন আছে, টমেটো আছে ইত্যাদি যে সমস্ত সবজিগুলো রয়েছে, এদের শুরু থেকে একটা লিফ কার্ল যে প্রবলেমটা দেখতে পাওয়া যায় বা পাতা মোড়ার, পাতা কুঁকড়ে যাওয়ার যে প্রবলেমটা, আমরা যদি লাগাতার পনেরো দিন অন্তর অন্তর এই আর তিনশো তিনকে ব্যবহার করতে থাকি স্প্রে হিসেবে, তাহলে এটা যেমন টনিকের কাজটা দেবে, সুন্দর গ্রোথ করবে, পাশাপাশি এই সমস্ত কীটগুলোর হাত থেকেও কিন্তু আমাদের গাছকে রক্ষা করতে সাহায্য করবে। তবে যে সমস্ত বন্ধুরা ভাবছেন যে এটাকে সম্পূর্ণ আপনি কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারবেন, তাহলে তারা কিন্তু সামান্য একটু ভুল করে ফেলছেন। কেননা এটা টনিকের কাজ, ফার্টিলাইজারের কাজ সবথেকে বেশি এবং কীটনাশক হিসেবে এর কাজ কিন্তু খুব সামান্য। এটা কিন্তু মাথায় রাখতে হবে। একটা কীটনাশক যেভাবে সম্পূর্ণভাবে কীটের উপরে কাজ করে, একটা বায়ো আর কিন্তু ওইভাবে আপনি যদি এর কাছ থেকে কাজ আশা করতে পারবেন না। হ্যাঁ, এর কীটনাশক হিসেবে সামান্য কাজ আছে, তবে একটা কীটনাশকের মতো কিন্তু নয়। তবে টনিক, ফার্টিলাইজার এবং প্ল্যান্ট গ্রোথ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কাজ অনেক বেশি আপনি দেখতে পাবেন। দুর্দান্ত প্রোডাক্ট, শুধু আজকের নয়, বহুদিন ধরে প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন কৃষক বন্ধুরা আছে শুধুমাত্র বায়ো আর তিনশো তিন ছাড়া অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করেন না, এরকম অনেক কৃষক বন্ধু আমি দেখেছি। সমস্ত ধরনের ফসলে, মানে সমস্ত ধরনের সবজি ফসলে, বিশেষ করে ফুলে এবং ফল জাতীয় ফসলে কিন্তু আপনি এই বায়ো আর তিনশো তিনকে ব্যবহার করলে খুব সুন্দর রেজাল্ট আপনি পাবেন। তবে maximum all kinds of crop, এমনকি দানা শস্যের উপরও কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়, খুব সুন্দর কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। মানে আপনি সব রকমের ফসলের জন্য বায়ো আর তিনশো তিনকে ব্যবহার করতে পারবেন। এর ডোজটা কেমন হবে? দুই এম এল মতো, দুই এম এল হবে এক লিটার জলে গুলে আপনাকে ব্যবহার করতে হবে। তিরিশ এম এল পনেরো লিটার জলে বা ষোলো লিটারের যে ড্রাম রয়েছে তাতে তিরিশ এম এল গুলে আপনাকে ব্যবহার করতে হবে। আড়াইশো মিলি প্রতি এক একর দুশো লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে টোটাল ফসলের উপরে। আড়াইশো এম এল এর দাম আপনি অনলাইনে মোটামুটি আটশো সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবার বিভিন্ন এলাকা ভিত্তিক দামের পার্থক্য হতে পারে, লোকাল দোকানেও আলাদা রকম দাম হতে পারে কম বেশি। বায়ো আর তিনশো তিনকে আপনি সিঙ্গেল ব্যবহার করলে সব থেকে বেস্ট রেজাল্ট আপনি পাবেন। তবে অন্যান্য কীটনাশক, ছত্রাকনাশকের সঙ্গে কিন্তু বা আপনি অন্যান্য লিকুইড ফার্টিলাইজারের সঙ্গে ব্যবহার করতে পারেন।
তো সিঙ্গেল ইউজ করলে কিন্তু সবথেকে ভালো হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে আপনি পাওয়ার জন্য। ধন্যবাদ।